বাঙালি অথচ গোপাল ভাঁড়কে চেনে না এমন মানুষ হয়তো দূরবীন দিয়ে খুঁজলেও মিলবে না। ছোটদের গল্পের বই থেকে শুরু করে পাঠ্যপুস্তক, কার্টুন, সিরিয়াল, সিনেমা সব কিছুতেই দেখা মেলে গোপাল ভাঁড়ের। বর্তমান সময় দাঁড়িয়েও তার জনপ্রিয়তা কোনো অংশেই কমেনি। কিন্তু কে ছিল এই গোপাল ভাঁড়? আদেও কি তিনি ছিলেন নাকি পুরোটাই কল্পনা? আপনাদের কি মনে হয়? চলুন আজ তবে সেই গল্পই শুনি। 19 শতকের গোড়ার দিকে কলকাতার বটতলার বইয়ে গোপালের নাম সামনে আসে। গোপাল ভাঁড় সম্পর্কে মূলত দুইটি সম্ভাবনা আছে। প্রথমটিতে বলা হচ্ছে গোপাল একজন বাস্তবিক চরিত্র ছিলেন, যার পুরো নাম গোপালচন্দ্র প্রামাণিক, যিনি কিনা নদিয়া জেলার কৃষ্ণনগর অঞ্চলের বাসিন্দা এবং রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভার একজন নবরত্ন। তিনি তার বুদ্ধি আর রসিকতার দ্বারা রাজপ্রাসাদ মাতিয়ে রাখেন, রাজার অত্যন্ত কাছের তিনি। এই মত অনুসারে কিন্তু শেষ অবধি গোপালের ফাঁসি হয়েছিল। সেই গল্প আমরা অন্য একদিন শুনব। পরবর্তীকালে কৃষ্ণনগরের পৌরসভা সেখানে নিজেদের উদ্যোগে একটা গোপালের মূর্তি কিন্তু তৈরি করেছে। অন্য একটা সম্ভাবনা কি? অন্য একটা সম্ভাবনা এটাই বলা হচ্ছে যে গোপাল কোনো বাস্তবিক চরিত্র ছিল না, গোপাল নাকি পুরোটাই একটা কাল্পনিক চরিত্র। এই মতের পেছনেও কিন্তু যথেষ্ট কারণ আছে, কারণ ইতিহাসের কোথাও গোপালচন্দ্রের কোনো উল্লেখ নেই। এমনকি নবরত্নের অন্যান্য যারা সভাসদ ছিলেন তাদের মধ্যে একজন রায়গুণাকর ভারতচন্দ্র, তিনি মহারাজের রাজত্বকাল, সভাসদ, রাজপ্রাসাদ সব কিছু নিয়ে অনেক কিছু লিখেছেন, কিন্তু সেখানে গোপালের কোনো উল্লেখ নেই। তিনি গোপালকে নিয়ে কিছুই লিখলেন না। কেন? এখানে আপনারা বলতে পারেন হয়তো তিনি ঈর্ষান্বিত হয়ে লেখেননি, কিন্তু সেখানেও একটা ব্যাপার আছে। সেটা কি? সেটা হলো রাজা কৃষ্ণচন্দ্র এই রায়গুণাকর ভারতচন্দ্র এবং অন্য একজন সভাকবি রামপ্রসাদ সেনকে দানপত্র করে জমি দিয়ে গেছিলেন, কিন্তু গোপালের জন্য সেরকম কোনো দানপত্র কিন্তু পাওয়া যায়নি। রাজা কি তাহলে তাকে জমি দেননি? রাজা তো তিনি অত্যন্ত স্নেহের পাত্র ছিলেন, তবে কেন দিলেন না রাজা? তবে পাওয়া গেছে একটা তৈলচিত্র, যেটা রাজপ্রাসাদেই আছে।
কিন্তু অনেক ঐতিহাসিক আবার সেই ছবিতে যে রাজার সাথে রয়েছেন তাকে গোপাল বলে মেনে নিতে রাজি নন। তবে 1926 সালে নগেন্দ্রনাথ দাস নামে একজন ব্যক্তির একটি বই সামনে আসে। বইটির নাম নবদ্বীপ কাহিনী বা মহারাজ কৃষ্ণচন্দ্র ও গোপাল ভাঁড়। এই বইটিতে তিনি একটি বংশ তালিকার উল্লেখ করেছেন, যেখানে তিনি বলেছেন তিনি নাকি এই গোপাল ভাঁড়েরই বংশধর। গোপাল ভাঁড়ের নাম তিনি সেখানে গোপালচন্দ্র নাই বলেছেন, অর্থাৎ নাপিত বংশোদ্ভূত। গোপালের বাবা দুলালচন্দ্র নাই নাকি আলীবর্দী খাঁর বৈদ্য ছিলেন। সিরাজউদ্দৌলাকে তিনি নাকি বাল্যকালে সুস্থ করেছিলেন কঠিন ব্যামো থেকে। সেই থেকেই নবাবের ঘনিষ্ঠ হয়েছিলেন তিনি। দুলালের বড় ছেলে কল্যাণ এবং কনিষ্ঠজনই নাকি গোপাল। আর এই কল্যাণের বংশ এগিয়েই পরবর্তীকালে নগেন্দ্রনাথ দাস আসেন বলে তিনি বিস্তারিত আলোচনা করেছেন এই বইতে। তবে এত আলোচনার মধ্যেও সেই বইতে কিন্তু গোপালের স্ত্রী বা মায়ের তেমন কোনো উল্লেখ করেননি তিনি। কিংবদন্তি ভাষাবিদ ও ঐতিহাসিক সুকুমার সেনও কিন্তু গোপালকে একটি কল্পিত চরিত্রই বলেছেন। অন্যদিকে কৃষ্ণচন্দ্র রায়ের বংশধর সৌমিকচন্দ্র রায় গোপালকে রাজবাড়ির অত্যন্ত প্রিয়জন বলে দাবি করেন। আবার অনেকের মতে রাজার দেহরক্ষী শঙ্কর তরঙ্গ এবং গোপাল নাকি একই ব্যক্তি। তবে যাই হোক, গোপাল থাকুক চাই না থাকুক, রাজার প্রিয়পাত্র হন বা না হন, তিনি অবশ্যই আমাদের অত্যন্ত প্রিয়পাত্র, আমাদের রসের ভাণ্ডার তিনি। তবে আপনাদের কি মনে হয় গোপাল ছিলেন নাকি ছিলেন না? কমেন্টে জানাতে একদম ভুলবেন না। আজ তবে আমি আসি, আবার অন্য কোনো গল্প নিয়ে দেখা হবে। ভালো থাকবেন সবাই।